আপনারা দেখছেন আমাকে, আমি রেজাউল করিম। আজ থেকে 15-20 বছর আগে আমার মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না। এখন আমার নাম রেজাউল করিম, তখন আমার নাম ছিল রমেন চন্দ্র দাস। কি দাস? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. وقال تعالى: فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. সবাই একটু জবান খুলে জিকির করে, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দিন কায়েম সংগঠন 16 নং ওয়ার্ড ও 1 নং বাবুরাইলবাসীর উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আজকের প্রধান অতিথি, সারা বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানের আধ্যাত্মিক রাহবার, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সিপাহসালার নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই দামাত বারকাতুহুম। আসরের পর থেকে এ পর্যন্ত হজরত উলামা একরাম কোরআন এবং হাদিস থেকে দীর্ঘ সময় লম্বা চূড়া আলোচনা করেছেন। অল্প সময়ের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান আজকের প্রধান অতিথি শায়েখে চরমোনাই স্টেজে উপস্থিত হবেন। তার পূর্বে আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলে এখান থেকে দোয়া নিয়ে বিদায় নিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন। উপস্থিত আমার প্রাণপ্রিয় মুজাহিদ ভাইরা, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, আল্লাহ পাকের জাকিরিন, শাকিরিন, মোমেন, মুত্তাকিন, খাস বান্দাগণ, আজকের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমরা সবাই কি খুশি না বেজার? কারা কারা খুশি তারা জোরে সোরে একবার বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা তো ঢাকা নারায়ণগঞ্জের আওয়াজ মনে হয় না, মনে হয় উত্তরবঙ্গের আওয়াজ দিছেন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, কুড়িগ্রামের মানুষের আওয়াজ তো আরো বেশি হয়। আপনারা কি তাদের চেয়ে দুর্বল? তাহলে জবান খুলে দিল থেকে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যে বান্দা আমি মাওলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি বান্দাকে নিয়ামত আরো বাড়াইয়া দিব।
আমার ভাই ও বন্ধুরা, আমরা যেই হায়াতের চালান পেয়ে আজকের এই মাঠে মজলিসে বসতে পারছি, আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করছেন, কি বলেন, ঠিক কিনা? আমাদের এই পৃথিবীর ভিতর অনেক মানুষ আছে যাদের দুইটা চক্ষু নাই, কি বলেন, আছে না নাই? অনেক মানুষ আছে যারা কানে শোনে না, অনেক মানুষ আছে জবানে কথা বলতে পারে না, অনেক মানুষ আছে পায়ে সমস্যা, হাঁটতে পারে না। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে চক্ষু দিছে, শ্রবণ শক্তি দিছে, জবান দিছে, পা দিছে, হাত দিছে। এত নিয়ামত পাওয়ার পরে আমরা শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন কার? আল্লাহ পাকে শুকর আদায় করতে রাজি আছেন? আজকের মাহফিল সারা রাত্র চলবে না, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে মুনাজাত হয়ে যাবে। এই মুনাজাতের আগ পর্যন্ত শায়েখের হাতে হাত দিয়ে মুনাজাত দিয়ে আজকে আমরা যাব, রাজি আছেন সবাই? পারবেন তো? ওই পরিমাণ ধৈর্য আসেনি? বাড়ি থেকে ফোন আসবে, মিস কল আসবে, মেসেজ আসবে, বউ বলবে খাবার বাইরা বইসা রইছি, আসো তাড়াতাড়ি। দৌড় দিবেন না থাকবেন? আমার ভাইরা, মাহফিলে আসলে খুশি হয় কে? বেজার হয় কে? জোরে বলেন। মাহফিলে আসলে খুশি হয় আল্লাহ, বেজার হয়? মাহফিলে এসে বসলে খুশি হয় আল্লাহ, ঘোরাফেরা করলে, দাঁড়ায় থাকলে খুশি হয় কে? তো যারা আল্লাহকে খুশি করতে চায় তারা বইসা যায়, কি বলেন, ঠিক কিনা? যারা শয়তানকে খুশি করতে চায় তারা এদিক সেদিক ঘোরাফেরা করে, চা খায়, বাদাম খায়। তারা শয়তানকে বুঝাইতে চায় আমরা মাহফিলের দলে নাই, আমরা কোরআনের মাহফিলে নাই, আমরা যদিও আসছি কিন্তু তোমাদের আশেপাশেই আছি।
আজকে আমরা আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? মাহফিলে শেষ পর্যন্ত থাকবো না ভাগবো? থাকার নিয়ত কার কার নাই তারা হাত তুলে দেখান।
আমি বলছি কার কার থাকার নিয়ত নাই হাত তুলে দেখান। কয়েকজন দিয়ে হাত উঠাইছেন। থাকবেন না? বুঝেন নাই?
আচ্ছা, এবার বুঝে শুনে বলেন কারা কারা থাকবেন শেষ পর্যন্ত, দুই হাত আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর।
আওয়াজ হয় না, আর চলতে হবে। নারায়ে তাকবীর। আপনাদের আওয়াজ আরো বাড়াইতে হবে।
আমি বললে আমার সাথে বলতে পারবেন তো আপনারা? এখানে যারা আছেন অধিকাংশ,
100-র মধ্যে 99% আপনারা ইসলামের উপরে, মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমান, কি বলেন, ঠিক না বেঠিক?
আর যারা আপনারা দেখছেন আমাকে, আমি
রেজাউল করিম, আজ থেকে 15-20 বছর আগে আমার মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না। এখন আমার নাম রেজাউল করিম, তখন আমার নাম ছিল রমেন চন্দ্র দাস। কি দাস?
কি দাস? রমেন চন্দ্র দাস থেকে রেজাউল করিম বানাইছেন কে? হেদায়েতের মালিক কে?
বাবা, আজকের মাঠে এমন অনেক মানুষ আছে যাদের আমার মতো অনেকের মাথায় টুপি
ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না।
আছে না নাই? এখানে বহু মানুষ তালাশ করলে পাওয়া যাবে।
চরমোনাই যাওয়ার আগে মদের বোতল নিয়া বইসা থাকতো, জুয়ার আড্ডায়, তাসের আড্ডায়
বইসা থাকতো, নারী নিয়ে আড্ডা দিত।
এখন তারা আর নারী নিয়ে বসে না, তারা হালকায় জিকিরে বসে, ঠিক কিনা?
এখন তারা আর মদের আড্ডায় যায় না, এখন তারা মসজিদে
যায়, আছে না নাই? আমার ভাইরা, এই মানুষগুলোকে হেদায়েত দান করছেন কে?
আল্লাহ হেদায়েত দান করছেন চরমোনাইয়ের উসিলায়। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলার জমিনে আছে, যাদের এক সময় মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না, রংবাজ, চাঁদাবাজ, সুদখোর, ঘুষখোর, অনেক খুনি, বদমাইশ চরমোনাইয়ের উসিলায়
আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক না বেঠিক?
আমার ভাই ও বন্ধুরা, আজকে যারা আমাকে দেখছেন, আমার এই কপালটা দিয়ে আজ থেকে 15-12 বছর আগে এই কপাল দিয়া মন্দিরে গিয়া মূর্তির পায়ে সেজদা করতাম।
আমার এই কপালটাকে মূর্তির পায়ের নিচ থেকে উঠাইয়া মন্দির থেকে বাহির করিয়া
মসজিদের ভিতরে ঢুকাইছেন কে? জোরে বলেন কে? আরো জোরে কে? কোনো সন্দেহ আছে? আচ্ছা, আমার মতো একজন হিন্দুর সন্তানকে আল্লাহ পাক যদি কালেমার মালা পরাইয়া ওই জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া মন্দির থেকে বাহির করিয়া মসজিদে
ঢুকাইতে পারে, বড় দয়া মায়া করি
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুসলমান বানাইছে, ঠিক না বেঠিক?
আল্লাহ পাক চাইলে আল্লাহর অলির বয়ানের উসিলায়, আল্লাহর অলির
মুনাজাতের উসিলায়, দোয়ার উসিলায়
একজন মদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসকে আজকের মাহফিলের উসিলায়
আল্লাহ ভোলা থেকে আল্লাহওয়ালা বানাইতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আর আমার ভাইরা, আল্লাহ পাক
পারে, কিন্তু আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু
আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
তারা হইল মোমেন যারা আল্লাহকে ভালোবাসেন, ঠিক না বেঠিক?
আল্লাহর ভালোবাসা অন্তরে থাকতে হবে। আল্লাহর ভালোবাসা আছে আপনাদের মধ্যে?
তাহলে আল্লাহর নামের একটা তাকবীর দিতে পারবেন? দীর্ঘ 15 বছর
ঠিক মতো মাহফিলে গিয়ে আমরা ওয়াজ করতে পারি না, একবার আল্লাহু আকবার
তকবীর দিতে পারি নাই। স্টেজে ওঠার আগে একটা কাপ ধরে দিছে যে, হুজুর বয়ান করবেন ভালো কথা, কোরআন হাদিসের বাইরে যাইবেন না।
অথচ নারে তাকবীর দিলে শুনতে পারে না। আছে না নাই মুসলমান?